হ্যালো বন্ধুরা, Anu Village Cooking Channel আপনাদের অনেক অনেক স্বাগত জানাই। আজকে একটি রেসিপি নিয়ে চলে এসেছি। আপনারা তো অনেকেই ছেঁচড়া খেয়েছেন, কিন্তু উচ্ছে ছেঁচড়া কখনো খেয়েছেন? আমি এই উচ্ছে নিয়ে এসে দেখতেই পাচ্ছেন কতগুলো উচ্ছে আলু বেগুন দিয়ে আজকে ছেঁচড়া বানাবো। আপনারা রেসিপিটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতেই থাকুন, স্কিপ না করে দেখবেন। ভালো লাগলে লাইক, কমেন্ট এবং শেয়ার করে সাবস্ক্রাইব করে দেবেন। দেখতেই পাচ্ছেন আমি উচ্ছে চচ্চড়ির জন্য আলুগুলোকে কেমনভাবে কেটে রেখেছি, ছোট ছোট করে মিহি মিহি করে কেটেছি। উচ্ছেগুলোকে এইভাবে মিহি মিহি করে কেটে নিয়েছি। দেখতেই পাচ্ছেন বেগুনগুলোকেও কেটে নিয়েছি। আমি কেটেই নিয়েছি আগে থেকে, কিন্তু ধোয়া হয়নি, ধুয়ে রান্না করে তুলতে হবে। রেসিপিটি দেখতেই থাকুন বন্ধুরা। দেখতেই পাচ্ছেন প্রথমে আমি উনুন জ্বালিয়ে ফেলেছি, কড়াই বসিয়ে দিয়েছি, দেখতেই পাচ্ছেন। কড়াইতে আমি প্রথমে তেল দিয়ে দিচ্ছি। কড়াই গরম হয়ে গেছে বন্ধুরা, কড়াই বেশ গরম হয়ে গেছে, তার জন্য আমি জ্বালানিটা তেল নিয়েছি। তেল দেওয়ার পর আমি উচ্ছেগুলো দিয়ে দিচ্ছি। উচ্ছের মতো আমি তার মতো নুন দিচ্ছি, উচ্ছের মতো অল্প করে নুন দিয়ে দিচ্ছি। নুন দেওয়ার পর আমি কড়াই অল্প করে দিয়ে নিচ্ছি খুন্তি দিয়ে। এরপর ঢাকনা দিয়ে আমি ঢেকে দিচ্ছি। ঢাকনা এখন খুলে দিচ্ছি বন্ধুরা, দেখতেই পাচ্ছেন। বন্ধুরা দেখতেই পাচ্ছেন এইভাবে আমি ঢাকনা দিয়ে ঢাকে ঢেকে উচ্ছেগুলোকে আমি ভাজা ভাজা করে নিয়েছি। এরপর দিয়ে দিচ্ছি এখন দিয়ে দিচ্ছি আলু বেগুন দুটোই একসঙ্গেই দিয়ে দিচ্ছি। উচ্ছের সঙ্গে এভাবে আমি আবার ভেজে নিচ্ছি। আলু বেগুন একসঙ্গে দুটোই দিয়ে দিচ্ছি সবগুলো। উপর এরপর দিয়েছি স্বাদ মতো নুন, দিয়েছি হলুদ গুঁড়ো, হলুদ দেওয়ার পর এইভাবে আমি নেড়ে নিচ্ছি বন্ধুরা। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো লালচে হয়ে আসছে। আলুগুলো পুরোপুরি সেদ্ধ হয়নি, হাফাহাফি ভাবে সেদ্ধ হয়েছে। বন্ধুরা আলুগুলো ভাজা ভাজা হয়ে গেছে। এরপর আমি জল দিয়ে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন আমি ঢাকনা খুলে নিয়েছি। এখন ঢাকনা খুলে দেখে নিচ্ছি আলুগুলো কেমন সেদ্ধ হয়েছে। পুরো সেদ্ধ হয়ে গেছে। এইভাবে আমি একটু সবজিগুলোকে ঘেঁটে দিচ্ছি। বন্ধুরা দেখতেই পাচ্ছেন সবজিগুলো জল শুকিয়ে গেছে। এরপর আমি সবজিগুলোকে এইভাবে ঘেঁটে নিয়েছি। এরপর আমি কড়াইতে নিয়ে নিচ্ছি। বন্ধুরা দেখতে পাচ্ছ কড়াইতে প্রথমে আমি তেল দিয়ে দিয়েছি আর দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা একটা, কি করছে, দিয়েছি 5 ফোড়ন। এখন দিয়েছি বেটে রাখা আদা, দিয়েছি লঙ্কা গুঁড়ো, একটু অল্প করে জল দিয়ে দিচ্ছি। মশলাটাকে এইভাবে 2 মিনিট আমি কষিয়ে নিয়েছি বন্ধুরা, অল্প জ্বালানি দিয়ে, যাতে মশলাটা পুড়িয়ে না যায়। দেখতেই পাচ্ছ মশলাটা আমার পড়েনি। এইভাবে আমি নিরামিষ উচ্ছে ছেঁচড়া বানাচ্ছি। এখন দেখতেই পাচ্ছেন মশলাটা আমার কষে নেওয়া হয়ে গেছে, তেল ছিঁড়ে আসছে। এরপর আমি সবজিগুলোকে দিয়ে দিচ্ছি।
আমি দেব মশলাগুলো।
একটু নেড়ে নেওয়ার পর
এবার নেড়ে আমি দেবো কিছু
এখন দিয়ে দিচ্ছি
আর আলু
জিরে গুঁড়ো আর দিয়েছি ধনে গুঁড়ো ভেজে রাখা। এইভাবে আমি নেড়ে নিয়েছি। ওপরে জিরে গুঁড়ো দেওয়ার পর, জিরে আর ধনে গুঁড়ো দেওয়ার পর আমার আজকে রান্না কমপ্লিট হয়ে গেল উচ্ছে ছেঁচড়া।
দু হাত
বন্ধুরা, এই ছেঁচড়াটি তো দেখলেন কেমন হয়েছে তা অবশ্যই কমেন্ট করতে ভুলবেন না। আমি যেমনভাবে উচ্ছে ছেঁচড়া বানালাম আপনারাও এইভাবে ছেঁচড়া বানিয়ে ফেলবেন। আর সবশেষে দিয়ে দিচ্ছি কাঁচা তেল অল্প করে। এরপর তেল দেওয়ার পর এইভাবে আমি 1 মিনিট নেড়ে নিলাম। আজকে আমার তৈরি হয়ে গেল।